শিবের গুরু রাম, রামের গুরু শিব। তার কথা শুনে সেদিন কর্মের দ্বারাই তাকে দাসত্ব স্বীকার করেছে। আপনারা জানেন, একদিনে সরোবরের মধ্যেখানে জানি, আপনারা জ্ঞানী জনে জানেন, তাই এখন নাম যার গরুর পক্ষী গো, হাই রে মরে হাই, ওরে সরোবরে পদ্ম বাবা আগুলছে মহাশয়। দেখবেন প্রতিটা মানুষের জীবনে যেমন দেখবেন আমরা বড় বাড়ি করি, করে কি করি, তালা চাবি দিই, সিস্টেম আছে, আর গেটে লিখে দিই, মানুষকে বিশ্বাস নাই, কিন্তু ঠাকুরমশাই কি লিখে বলুন তো, কুকুর হইতে সাবধান, নাকি বলছেন? তাহলে দ্বারকে রক্ষা করার জন্য প্রহরী থাকে। তাই গরুর পক্ষী সেদিন আমার পদ্ম ওরে জানি, বাবারে আগলাই ছিল বাবা তিনি। একদিনে হনুমান কি কর্ম করিল, আমার পদ্ম যখন তুলতে গেল, জানেন সুধী দল, ওরে তারে আমার বাধা দিয়ে দেয়। গরুর পক্ষী বলে, আজ শোনো আমার ঠাই, হবে না হবে না, শোনো কথা কানে, তুলতে দেব নাই আমি অতীব যতনে। এটাই আমার লক্ষ্মী নারায়ণ নামে যার জনার্দন, সেই আমার লক্ষ্মী রয়, কৃষ্ণের জন্যই আমি রেখেছি বাবা শোনো দয়াময়, তাছাড়া হবে না তোলা, শোনো কথা কানে। তারে হনুমান বগল দাবা করে ভরে নিল অতীব যতনে। এবার পদ্ম তুলে সেইখানেতে হাজির হলো।
সেইখানেতে হাজির হলো,
ওরে শত চক্র যেদিন আছে বলো,
সেখানেতে হাজির হলো।
সহস্র চক্র মধ্যেখানে ভেদ করে যখন চলে গেল, তা চক্র যখন ঘুরছে বুঝতে পারছেন কৃষ্ণের মাথার কাছে ওই চক্রটাকে যে ফাঁকে হাত ভরে দিয়েছে, আর এসে হনুমানের কাছে আংটি হয়ে লেগে গিয়েছে, নাকি বলছেন? হনুমান বলল সর্বনাশ, এত রূপ কাকে দেখলো? বলে এটা হচ্ছে একমাত্র গোবিন্দ, অর্থাৎ যিনি আমাদের রাধা, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ যেমন দেখা যায়। বললো না অসম্ভব, এটাই আমার রাম সীতা,
তাই আমার নাম সীতা,
তার চরণ কমলে পদ্ম নিবেদন।
তাই আমার নাম সীতা।
তাহলে এ দেখছে কি একদিকে কৃষ্ণ আর একদিকে রাধা, আর এ দেখছে কি একদিকে মনে করুন প্রভু রামচন্দ্র আর সীতা, তার চরণ কমলে সেদিন পদ্ম নিবেদন করেছিল, করে নাই? তাহলে চিন্তা করো হনুমানের কত ক্ষমতা। এ একটুখানি রূপ ধারণ করলে পরে মাছির আকারও ধরতে পারে, আবার মনে করুন বিরাট হইতে পারে, নাকি বলছেন? হ্যাঁ, যেমন যেদিন আপনারা জানেন অষ্টসিদ্ধ সাধন করেছে একমাত্র এই হনুমান, না এই অষ্ট সিদ্ধকে সাধন করেছে, তিনি সিদ্ধি লাভ করেছেন। অষ্ট তাকে বলা হয় যোগ। আমরা যেমন এটা হচ্ছে কুম্ভক যোগের দ্বারায় প্রাণায়াম সুন্দরভাবে সেই দিন ধ্যান ধারণা করে হনুমান সেই যোগে যেদিন লক্ষ্মণ রাম রাবণের যুদ্ধ হইল, লক্ষ্মণ শক্তিশালী পড়েছিল, সঙ্গে সঙ্গে বলল এক কাজ করো, ওই গন্ধমাদন পর্বত থেকে যদি বিশল্যকরণী এনে লক্ষণকে বেঁচে ওষুধ খাইয়ে দেয় তাহলে লক্ষণ বেঁচে যাবে।
তাহলে লক্ষণ বেঁচে যাবে,
তবে সূর্য ওঠার আগে আনতে হবে। সূর্য যদি উদয় হয়ে যায় আর তো লক্ষণ বাঁচতে পারবে না।
আর তো লক্ষণ বাঁচতে পারবে না।
তাই গন্ধ মদন কেন? গন্ধের মধ্যেখানে যখন উন্মাদন হয় সেইখানে মদন সঞ্চয় পাওয়া যায়, নাকি বলছেন? আর সেই হনুমান চারটে ওষুধ শোষণ মধ্যে তৈরি করলো না? কি করেছে? অস্থি সঞ্চারিণী, মৃত সঞ্জাবিনী, বিশল্যকরণী আর সুবর্ণ করণী, নাকি বলছেন? তাই মৃত সঞ্জীবনীর দ্বারাই সেদিন কি করলো হনুমান? সূর্যদেবের কাছে বাবা চলে ওরে গেল, তার কাছে গিয়ে আমার বলিতে লাগিল, শোনো ভাই, এসো তোমার সঙ্গে একটুখানি কোলাকুলি করি, তোমার কাছে বলি কথা শোনো তুমি আজ কর্ণ ভরি। বলে আমি পরিচয় করি, আমি হচ্ছে কেশরী বানরের পুত্র, আমার নাম হনুমান, আমার মাতা অঞ্জনা বানরী, তবে তোমার নাম হনু, আমার নাম হনু আর তোমার নাম ভানু, নাকি বলছেন? এসো দুইজনাতেই একটুখানি কোলাকুলি করি, ওরে সুখ দুঃখের মনের কথাই আমরা দুটো ভরি। যেই না কোলাকুলি করতে গেল হাই, সূর্যদেবকে বগলে দাবা করে ভরিয়ে নিয়েছে হনুমান মহাশয়। এবার এক হাতে গন্ধমাদন পর্বতটাকে তুলে নিয়েছে আর সঙ্গে সঙ্গে হনুমান ওই সূর্যদেবকে বগলে ভরে ফেলেছে, নাকি বলছেন? না, বগল দাবা করে নিয়ে এসে ফেলে দিয়েছে। বলে চিনে নাও কোন ওষুধটা, আমি কি ওই চিনতে পারি? তা তখন সেই শোষণবদ্ধ ওষুধটা দেখিয়ে দিল, নতাপাতা নিয়ে এসে সেই ওষুধটাকে বেটে খাবে বলে বলে এক কাজ করো, তাহলে শুধু তো জল দিয়ে হবে না, একটা জিনিস চাই। বললো কি? বলে সতী নারীর, যে সতী নারী তার স্তন ভাণ্ডার থেকে দুগ্ধ আনতে হবে, তবেই ঔষধ বেটে খাওয়াইলে লক্ষণ আমার বেঁচে যাবে।
লক্ষণ আমার বেঁচে যাবে।
বলো সতী নারী তো আমি তো এই মনে করুন একবারে এদিকে লঙ্কা আর এদিকে মনে করুন একবারে কোথায় না অযোধ্যা, তাহলে অযোধ্যা থেকে বহু দূরে তো, তাহলে লঙ্কাতে যেতে হবে, দেখি কে সতী নারী আছে। তখন দেখছে ও বাবারে, সঙ্গে সঙ্গে প্রতিটা নারীর দুটো করে স্তনভাণ্ডার, কিন্তু রাবণের স্ত্রী মন্দোদরীর তার একটা স্তনভাণ্ডার, নাকি বাবা? হ্যাঁ, এই একটা সতী নারী যার একটা স্তনভাণ্ডার, সেইখান থেকে দুগ্ধ নিয়ে আসতে হবে। কি করিল হনুমান, হাই রে মরি হাই, সেদিন বাবা দুগ্ধ দেখো নিয়ে এলো হাই। এবার দিলই আমার বিশল্যকরণীর সঙ্গে জানি ঔষধে বেঁচে আমার খাইয়ে দিল, জানে না মহাজ্ঞানী, লক্ষণ আমার বেঁচে প্রাণে ফিরে পেল জানি। ওরে তোমার কাছে বলি কথা ভাইয়া শুনে চলো তুমি।
আর সেদিন ভরত করলো কি না, সঙ্গে সঙ্গে সেদিন 80 লক্ষ মন বাটুল মেরেছিল নাকি বলছেন? হ্যাঁ, দিয়ে হনুমানকে নামিয়ে এনেছিল, আনা নাই? হ্যাঁ, 80 লক্ষ মন, একটা মনকে লক্ষ্য করে এসো, সেই 80 লক্ষ মন, মনটা এক থাকতে হবে না কি বলছেন? হ্যাঁ, মনে মনে এক হইতে হবে, দুই হইলে হবে না। না, এই দুটো মন, কথায় কি বলছে, ঘরে বাইরে এক মন তবে হয় কৃষ্ণ দর্শন। তাহলে ঘরের একটা মন, বাইরের একটা মন, এই মন দুটোকে নিয়ে কৃষ্ণ দর্শন করতে হয়। তাই 80 লক্ষ মন, যাকে বলা হয় 80 লক্ষ মন বাটুল মেরেছিল ভরত, তাকে হনুমানকে নাইমে বাবাই অমনি আনলো।
বাবা অমনি আনলো,
ওরে জানাই কথা বলি ভালো।
বাবা অমনি আনলো,
দেখবেন আমার মতন সবারই মুখ পোড়া আছে নাই? একজন না, সব হনুরই মুখ পোড়া নাকি বলছেন? এই সংসার জগতে যত হনু আছে সবারই মুখটা পুড়ে গিয়েছে।
সবারই মুখটা পুড়ে গিয়েছে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
সবারই মুখটা পুড়ে গিয়েছে।
তবে আমি কোনো খারাপ কর্ম করি নাই, খারাপ কর্ম করি নাই, আমি ভালো কর্ম করেছি। বাল্মীকি মুনি তালের পাতায় রামায়ণ লিখেছিলেন, তিনি বিধি নিষিদ্ধ ছিল। আচ্ছা ভাই, গোলমাল করো না, গ্রিন রুমের ভেতর থেকে একটু গল্প কম করো। যে হাতে পড়বে তার হাতের চাটুটা পুড়ে যাবে, মানে না কি বলছেন? যে পায়ে ঢুকবে, প্রবেশ করবে, তার পা পড়বে। যে মুখে বাকব্রহ্ম বস্তু সেই উচ্চারণ করবে, তার মুখটাই পুড়ে যাবে। হনুমান গাছের ডালে বসে বসে দেখেছে, তাই তো এটা কি হচ্ছে মনে করুন। তা যখন মুনিবর স্নান করতে গিয়েছে, এ মাল টুকটুক করে ঢুকে পড়েছে, বুঝতে পারছেন? দিয়ে আসনে বসে পড়েছে, যেই বসেছে যে আসনে সেই পাছাটা পুড়ে গিয়েছে। যে মুখে বাক্য বন্ধ মনে করুন উচ্চারণ করে সে মুখ পুড়েছে, যে হাত দিয়ে পাতা খুলেছে হাত পুড়ে গিয়েছে, যে পায়ে ঘরে প্রবেশ করেছে তার পা দুটো পুড়েছে, নাকি বলছেন না? তাহলে সেদিন আমি তোমার কাছে বলি কথা,
ওই তোমার কাছে বলি কথা,
ওরে শোনো কথা জোড়া গাথা।
তোমার কাছে বলি কথা।
তাহলে এই গেল তিন কথা। শোনো ভাইয়া তুমি আর এক কথাই আমার কাছে জিজ্ঞাসা করলে জানি, দাদা গো বলো দেখি মোরে, ওরে অশোক কাননে গেল সীতা লঙ্কা জানি পুরে। লঙ্কা লঙ্কা এর নাম হচ্ছে লঙ্কা, মানে বিরাট ঝাল। বর্তমানে যেটা শ্রীলঙ্কা হয়ে গেছে নাকি বলছেন? চারিদিকে সাগর লবণ জল, এই লবণ জলে মানুষ বেশিক্ষণ থাকতে পারে না, কিন্তু অষ্টযোগ জানত সিদ্ধ সাধন করেছে, সে সিদ্ধি লাভ করেছে হনুমান। অনিমা মহিমা লঘুমা নাকি বলছেন? হ্যাঁ, সীতা বেসীতা কত সুন্দর করিয়ে সেই হনুমান সুন্দরভাবে সেই অষ্টযোগ জেনে সঙ্গে সঙ্গে সেই হনুমান কি করলেন না, একটা ছোট্ট পাড়া মাছির রূপ ধারণ করে চেরিদের কাকের কলসিতে বসে গিয়েছে, বুঝতে পারছেন? তারা জল আনতে গিয়েছে আর সেই ফাঁকে মাল ছোট্ট পাড়া হয়ে গিয়েছে, মাছির রূপ ধারণ করে ফেলেছে। সঙ্গে সঙ্গে এই কাকের কলসি করে যে জল আনতে গিয়েছে, তখন বলাকা করছে মেয়েগুলা চেরিগুলা যারা, এরা মায়াবী রাক্ষসী তো। সঙ্গে সঙ্গে তিনি লঙ্কেশ্বরী সেই পথটাকে দেখিয়ে দিয়েছিলেন নাকি বলছেন? বলে অশোক কাননে সেইখানে সীতা বাঁধা রয়েছে। তার আগে কি করলাম, যেতে যেতে কি করেছিলাম, রামচন্দ্রকে আসার জন্য তাকে মনে করুন জানাবার জন্য সীতামাতা আমাকে একটা অঙ্গরি দিয়েছিল, মানে আংটি দিয়েছিল, রাম নাম লেখা। আস্তে আস্তে কি করিলাম, হাই রে মরি হাই, যেই আমি পার হতে গিয়েছি বাবাই একটা বিরাট রাক্ষসী হাই হাঁ করে পড়েছিল, হনুমানকে গিলে নিয়ে নিল। সঙ্গে সঙ্গে অঙ্গরি খানাই আমার হারিয়ে গেছে বলো। সেখানে এক মুনিবর জলেরও তলায়, মানে ওই সমুদ্রের তলাতে ধ্যান করছে, শোনো কথা তোমারে জানাই, দেখছে আংটির পাহাড় পড়ে আছে, হাইরে মরি হাই, আমি কেমন করে খুঁজবো বাবা অঙ্গরি বলো তাই। মুনিবর বলছে, দেখছে বাবার একটা আংটি নাই তো, আংটির পাহাড় পড়ে আছে। মুনিবর বলছে, শোনো, তুমি এক যুগে নাও দু যুগে না, যতবার হনুমান এসেছে এইখানে আংটি হারিয়েছে আর রাম নাম লেখা আংটি সব বাবা জড়ো হয়েছে।
ওই আংটি সব বাবা জড় হয়েছে,
আমি তোমার কাছে জানাই কথা,
আংটি সব জড় হয়েছে।
এই আংটি চিহ্নিত করলেন কে? সে মুনিবার বলে দিলেন, বলল আমি তোমাকে আশীর্বাদ দিলাম, যে আংটি তুলবে সব আংটিতেই রাম নাম লেখা, আর যিনি সাগর দেবতা সাগর রাজ, সেই তো আংটি খুঁজে দিল।
ও সেই তো আংটি খুঁজে দিল,
তুমি নিয়ে যাও আংটি, এই রামে ভালো।
সেই তো আংটি খুঁজে দিল,
বলো যেটাই তুমি হাতে করে তুলবে সেইটাই রাম নাম লেখা আছে। আংটির পাহাড় আছে দেখেছো ভিতরে তলায়, সমুদ্রের তলায় এই আংটির পাহাড় রয়ে গিয়েছে। যতবার হনুমান এসেছে ততবার আংটি পড়েছে, আর এইখানে আংটি হারিয়েছে আর পাহাড়ের চূড়া হয়ে গেছে আংটিতে, নাকি বলছেন? তাহলে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারে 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 যতবার গিয়েছি আমি ঘুরে ততবার আংটি হারিয়ে গিয়েছে।
ততবার আংটি হারিয়ে গিয়েছে,
আমি তোমার কাছে বলি কথা ভাইয়া,
কতবার আংটি হারিয়ে
একদিকে সাগরের দেবতা তিনি, খুঁজিত মান বিরাজিত মান মুনিবর অবদান, তার দান আমরা কি বলি? দেবরুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হইলে দেব রাখিবারে না রে। তাহলে পাঁচটা ঋণকে আমাদের পরিশোধ করতে হয়। ঋষি ঋণ, দেবতাদের ঋণ, মাতা পিতার ঋণ, নাকি বলছেন? হ্যাঁ, এই ঋণটাকে শোধ না করলে পরে, আর মুনির ঋণ, মুনি ঋষিদের ঋণ, দেবতাদের ঋণ, আর এদিকে মাতা পিতার ঋণ, এই ঋণটাকে না শোধ করলে পারে আমাদের মানব জীবন বাবা ধন্য হবে না।
মানব জীবন বাবা ধন্য হবে না,
আমি জানাই কথা শোনো আনা।
মানব জীবন ধন্য হবে না।
আপনারা জানেন এই হনুমান গাছের ডালে বসে বসে উপ উপ করে নাকি বাবা? কেন করে? কিসের জন্য করে? এই হনুমানের কিন্তু তেতার একটুখানি আগে এর কথা ছিল, ছিল না? সত্যতে কথা ছিল, তেতাতে কথা ছিল, কিন্তু দ্বাপরের একটুখানি আগে কথা বন্ধ হয়ে গেল নাকি বলছেন? কেন হলো? কিসের জন্য হলো? এটা আশীর্বাদ ভেবে সেই মায়ের আশীর্বাদ মাথায় তুলে নিয়েছিল নাকি বলছেন? কোন দিন? ওরে শতশিকন্ধ রাবণ যেদিন,
ধীরে না ধীরে না ধীরে না না জ্ঞানী ও দিরানা দারি না দাইরে দিরানা।
আমার জানেন মহাজ্ঞানী, ওই লঙ্কা ধামে জেঠাই ছিল।
আরে ও দিরানা না
ওরে শোনো ভাইয়া তুমি,
তুমি ও দিরানা দারি না দাইরে দিরানা।
নামে যার শতস্কন্ধ রাবণ, রাহু লঙ্কায় বাড়ি, জানো না জানো না কবে লয়ে যাবে হরি। যেদিন লঙ্কাকে ছাড়খাড় করিয়ে প্রভু রামচন্দ্রের জন্য, কার জন্য করেছে? বলছে না, একটা কথা বলছে, বলছে তুমি ভক্ত হয়ে আর একটা ভক্তর ঘরে আগুন লাগালে কেন? বেশ করেছি, আমি নিজের জন্য করি নাই, আমি প্রভুর জন্য করেছি। সেইখানে যদি আমার প্রভুকে কেউ আটকে রেখে দেয়, তাহলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, যত বড় ভক্ত হোক। রাবণ কখনো রামের ভক্ত হইতে পারে না, পারে? হ্যাঁ, রাবণ কখনো রামের ভক্ত নয়। শত্রুর বিনাশ রাখতে নাই, আচ্ছা শত্রুকে শেষ করতে হয়, তেমনি আগুনে নিষ্পত্তি মারতে হয় নাকি বলছেন? হ্যাঁ, আর আগুনের নিষ্পত্তি না মারলে কি করে হবে বাবা? তাই যখন সুন্দরভাবে তুমি বলছো আমাকে, তুমি ভক্ত হয়ে আর একটা ভক্তের আগুন লাগিয়ে লঙ্কাটাকে ছাড়খাড় করলে কেন? লঙ্কার দ্বারে একটা ঘন্টা ঝোলানো ছিল নাকি বলছেন ঠাকুরমশাই? এই লঙ্কার দ্বারে এখনো পর্যন্ত ঘন্টা বাবা ঝোলানোই আছে।
ও ঘন্টা বাবা ঝোলানো আছে,
এই কবি গানের তথ্য বুঝতে হবে কাছে।
ঘন্টা বাবা ঝোলানো আছে।
তা কেউ বলছে রাবণ বধ হয়ে গেছে, এ বলছে সীতাকে কে উদ্ধার করেছে, ও বলছে রাম করেছে, ও বলছে লক্ষ্মণ করেছে, কেউ বলছে হনুমান করেছে। সীতা কিন্তু মুচকি হেসে ফেলেছে। রামচন্দ্র দেখছে সীতা হাসলো কেন, তাহলে আমাকে উপহাস করছে। তখন সীতা বলছে, প্রভু গো তুমি তো জানো না আর এক রাবণ আছে রাহুলঙ্কায় বাড়ি, জানো না জানো না কখন আমায় লইয়ে যাবে হরি। এবার ভক্ত প্রধান হনুমানকে ডাক দিয়ে দিল। রামচন্দ্র বলে, হনুমান শোন কথা ভালো, হনুমান শোনো কথা তোমারে জানাই, যেতে হবে আজকে আমাদের রাহুলঙ্কায়। হনুমান গেল সাথে ঠাকুর লক্ষ্মণ চলে যায়। প্রভু রামচন্দ্র গিয়া বাবা সীতা কারে ধায়। ওই লঙ্কার মধ্যেখানে একটা ঘন্টা ঝোলানো ছিল, রামচন্দ্র গিয়ে যেমন দোলানো দিয়েছে, রাবণ ভিতর থেকে হুঙ্কার মেরেছে, আর রাম তখন মুচ্ছা হয়ে একবারে মাটিতে পড়ে গিয়েছে। পুনরায় দুইবারে ঠোকার মেরে দিল। লক্ষণে সেতাকারে কি বলিব ভালো, যেমন ঘন্টাখানা দিয়েছে দোলানো, রাবণের রাজা ভিতর থেকে হুঙ্কার ছেড়ে দেয়, অমনি লক্ষণ সেথাকারে পড়েই আছে, জ্ঞান বলতে নাই। হনুমান দেখলো গতি খারাপ, আমায় কিছু করতে হবে, না হলে কি কেমন করে বলো ওরে যাবে। প্রভু রামচন্দ্রকে আমার লক্ষণকে জানি, ওরে নিয়ে যেতে হবে বাবা এইখান থেকে শুনি। তাড়াতাড়ি হনুমান সীতার কাছে যায়, ওগোই আমার মা জননী তোমারে জানাই, সেথাকারে যাবে তুমি শোনো কথা কানে, আমার প্রভু রামচন্দ্র আছে যেইখানে মনে। ওরে এমন সময় গেল আমার সীতাই ওরে হাই, লঙ্কার দরজায় গিয়ে ঘন্টাখানা যেমন দোলানো দিয়েছে ভাই। ভিতর থেকে রাবণ রাজা হুঙ্কার দিচ্ছে, একবার দিল, পুনরায় আবার ঘন্টা করে ঢং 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 করে দুলিয়েছে, আবার রাবণ রাজা ভিতর থেকে হুঙ্কার দিয়েছে। তিনবার যখন ঘন্টাখানা দুলিয়ে দিয়েছে, রাবণ ভিতর থেকে বাইরে এসেছে, সীতার সঙ্গে যুদ্ধ করল। তখন সীতা দেবী অসীতা রূপ ধারণ করে সেই সদস্কন্দ রাবণকে বধ করেছিল, নাকি বলছেন? সেই রূপটা কিন্তু জীবনে প্রভু রামচন্দ্র সেই রূপ দেখে নাই, দর্শনই করে নাই। এ কি তোমার উগ্রচণ্ডা রূপ, এই রূপ এ তো একবারে মনে করছে সাক্ষাৎ কালী, নাকি বলছেন? তা এই রূপ দেখে তখন হনুমান তাকিয়ে তাকিয়ে দেখছে, তাই তো, এ তো আমার সীতা মাতা, কিন্তু রূপটা তো আলাদা। সঙ্গে সঙ্গে সীতা হনুকে বলেছিল, ওরে হনুমান, তোর প্রভু রামচন্দ্র যে রূপ আমার মধ্যে কোনোদিন দেখে নাই, সেই রূপ তুই ভক্ত হয়ে আজকে দেখলি, আমি তো অভিশাপ দিলাম, তোর জীবনে কোনোদিন মুখে আর বাবা কথা থাকবে না,
ও মুখে আর বাবা কথা থাকে না,
তোর বাক্য বন্ধ হবে বলো না।
মুখে আর কথা থাকবে না।
বলছে কিছু বলছেন দাদা? বেশ, তাহলে কত বড় আত্মত্যাগ, কত বড় স্বার্থত্যাগ। আর তুমি কি করেছো? ভগবানকে গারোয়ান করেছো, দারোয়ান করেছো, রথে সারথি করেছো। তুমি যুদ্ধ করতে দিলে, হ্যাঁ, ছুঁচ হয়ে চালুনের বিচার করছো। তুমি কতজনকে বধ করেছো আর আমি কজনকে বধ করেছি? কার জন্য করেছি? আমার জন্য করেছি? দেখবেন, কিছু মনে করেন না বাবা, আমরা যখন এই নগরে নগরে ভিক্ষা করি, সেই ভিক্ষা যখন দশের জায়গায় লাগাই, জ্ঞাতের জায়গায় লাগাই, কোনো মানুষ খেতে পায় না তার কাছে দিই, কোনো মন্দিরে দান করি, তখন সেটা কিন্তু পুণ্য লাভ হয়।